নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃ সাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব চোদ্দোশো একত্রিশ সালের অমাবস্যা নিয়ে। চোদ্দোশো একত্রিশ সালে কতগুলি অমাবস্যা আমরা পাবো এবং এই অমাবস্যাগুলি কবে শুরু হবে, কখন শেষ হবে, কবে অমাবস্যা পালন করা হবে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা Instagram এ দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনা। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃ সাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি অমাবস্যা নিয়ে। চোদ্দোশো একত্রিশ সালের অমাবস্যা কবে শুরু হবে, কখন শেষ হবে, অমাবস্যার উপবাস আমরা কবে করব, এই সব কিছু নিয়ে আজকে এখন আলোচনা করব। অমাবস্যার নিশি পালন চব্বিশে বৈশাখ মঙ্গলবার, ইংরেজি মতে সাতই মে দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস পঁচিশে বৈশাখ বুধবার, ইংরেজি মতে আটই মে দু হাজার চব্বিশ। অমাবস্যা আরম্ভ ও শেষ। অমাবস্যা শুরু হবে চব্বিশে বৈশাখ মঙ্গলবার, ইংরেজি মতে সাতই মে দু হাজার চব্বিশ দিবা দশটা আটচল্লিশ থেকে এবং অমাবস্যা শেষ হবে পঁচিশে বৈশাখ বুধবার, ইংরেজি মতে আটই মে দু হাজার চব্বিশ দিবা আটটা আটচল্লিশ পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন বাইশে জ্যৈষ্ঠ বুধবার, ইংরেজি মতে পাঁচই জুন দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস তেইশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, ইংরেজি মতে ছয়ই জুন দু হাজার চব্বিশ। অমাবস্যা শুরু হবে বাইশে জ্যৈষ্ঠ বুধবার, ইংরেজি মতে পাঁচই জুন দু হাজার চব্বিশ রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে এবং অমাবস্যা শেষ হবে তেইশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, ইংরেজি মতে ছয়ই জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে বিশে আষাঢ় শুক্রবার, ইংরেজি মতে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস বিশে আষাঢ় শুক্রবার, ইংরেজি মতে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। অমাবস্যা শুরু হবে উনিশে আষাঢ় বৃহস্পতিবার, ইংরেজি মতে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ শেষ রাত্রি চারটে আটত্রিশ থেকে এবং অমাবস্যা শেষ হবে বিশে আষাঢ় শুক্রবার, ইংরেজি মতে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ শেষ রাত্রি চারটে পাঁচ মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে আঠেরোই শ্রাবণ শনিবার, ইংরেজি মতে তেসরা আগস্ট দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে উনিশে শ্রাবণ রবিবার, ইংরেজি মতে চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ। এটি হলো চিতাগলি অমাবস্যা। অমাবস্যা শুরু হবে আঠেরোই শ্রাবণ শনিবার, ইংরেজি মতে তেসরা আগস্ট দু হাজার চব্বিশ দিবা তিনটে বিয়াল্লিশ থেকে এবং অমাবস্যা শেষ হবে উনিশে শ্রাবণ রবিবার, ইংরেজি মতে চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ দুপুর চারটে ন মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যা নিশি পালন ষোলোই ভাদ্র সোমবার, ইংরেজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস ষোলোই ভাদ্র সোমবার, ইংরেজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এটি হলো কৌশিকী বা কৌশী অমাবস্যা। অমাবস্যা শুরু হবে পনেরোই ভাদ্র রবিবার, ইংরেজি মতে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শেষ রাত্রি পাঁচটা সাত মিনিট থেকে এবং অমাবস্যা শেষ হবে সতেরোই ভাদ্র মঙ্গলবার, ইংরেজি মতে তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই আশ্বিন মঙ্গলবার, ইংরেজি মতে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে পনেরোই আশ্বিন বুধবার, ইংরেজি মতে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ। অমাবস্যা শুরু হবে চোদ্দই আশ্বিন মঙ্গলবার, ইংরেজি মতে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ রাত্রি নটা তিন মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে পনেরোই আশ্বিন বুধবার, ইংরেজি মতে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা ন মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই কার্তিক বৃহস্পতিবার একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে পনেরোই কার্তিক শুক্রবার, ইংরেজি মতে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ। অমাবস্যা শুরু হবে চোদ্দই কার্তিক বৃহস্পতিবার, ইংরেজি মতে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ দুপুর তিনটে ন মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে পনেরোই কার্তিক শুক্রবার, ইংরেজি মতে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা ন মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই অগ্রহায়ণ শনিবার, ইংরেজি মতে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে পনেরোই অগ্রহায়ণ রবিবার, ইংরেজি মতে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ। অমাবস্যা শুরু হবে চোদ্দই অগ্রহায়ণ শনিবার, ইংরেজি মতে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ দিবা নটা চুয়ান্ন মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে পনেরোই অগ্রহায়ণ রবিবার, ইংরেজি মতে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ দিবা এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই পৌষ সোমবার, ইংরেজি মতে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে চোদ্দই পৌষ সোমবার, ইংরেজি মতে তিরিশে ডিসেম্বর দু চব্বিশ। এটি হলো বকুল অমাবস্যা। অমাবস্যা শুরু হবে তেরোই পৌষ রোববার, ইংরেজি মতে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রি তিনটে আটচল্লিশ মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে চোদ্দই পৌষ সোমবার, ইংরেজি মতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ রাত্রি চারটে দশ মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই মাঘ মঙ্গলবার, ইংরেজি মতে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে পনেরোই মাঘ বুধবার, ইংরেজি মতে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এটি হলো মৌনী অমাবস্যা। অমাবস্যা শুরু হবে চোদ্দই মাঘ মঙ্গলবার, ইংরেজি মতে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি সাতটা একত্রিশ মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে পনেরোই মাঘ বুধবার, ইংরেজি মতে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার, ইংরেজি মতে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে পনেরোই ফাল্গুন শুক্রবার, ইংরেজি মতে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অমাবস্যা শুরু হবে চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার, ইংরেজি মতে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিবা আটটা একত্রিশ মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে পনেরোই ফাল্গুন শুক্রবার, ইংরেজি মতে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পরবর্তী অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দই চৈত্র শুক্রবার, ইংরেজি মতে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ। অমাবস্যার উপবাস পালন করা হবে পনেরোই চৈত্র শনিবার, ইংরেজি মতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। অমাবস্যা শুরু হবে চোদ্দই চৈত্র শুক্রবার, ইংরেজি মতে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি সাতটা এক মিনিট থেকে। অমাবস্যা শেষ হবে পনেরোই চৈত্র শনিবার, ইংরেজি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ দুপুর চারটে একান্ন মিনিট পর্যন্ত। এই ছিল বাংলা চোদ্দোশো একত্রিশ সালে সম্পূর্ণ অমাবস্যার সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।